যে পাঁচটি খেলায় শিশুরা মোবাইল টিভির নেশা ভুলে যাবে। নাম্বার এক, বালি নিয়ে খেলা। বালিতে খেললে শিশুদের সৃজনশীলতা, স্পর্শ এবং ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। আর বালিতে হচ্ছে সবচেয়ে সহজলভ্য জিনিস, ঘর থেকে বেরোলেই বালি পাওয়া যায়, তাই শিশুকে বালিতে খেলতে দিন। চক দিয়ে আঁকা আঁকি বা মার্কার দিয়ে আঁকা আঁকি। দেখেন, চক বা মার্কার ঘরের মধ্যে যদি একটা বোর্ড লাগিয়ে দিতে পারেন, ছোট বোর্ড পাওয়া যায় বাজারে, সাদা বোর্ডগুলো, যদি হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ডগুলো লাগিয়ে দিলে সেখানে যদি বাচ্চারা একটু আঁকা আঁকি করে তাহলে কিন্তু তার কল্পনা শক্তি বৃদ্ধি পাবে এবং সে খেলেও অনেক মজা পাবে। নাম্বার তিন, রান্নার বাসনপত্র। বাচ্চাদের কিন্তু অনেক ধরনের রান্নার বাসনপত্র পাওয়া যায়, মাটির তৈরি, প্লাস্টিকের তৈরি। এগুলো দিয়ে বাচ্চাদেরকে বেশি করে খেলতে দিবেন, এতে উপকৃত হবেন কি, এই যে হাঁড়ি পাতিলগুলা, এই যে ছোট ছোট জিনিসগুলা, যে শব্দটা হবে, এতে করে তার মুভমেন্ট এবং সমন্বয়ের একটা ধারণা তৈরি হবে, কারণ একটার সাথে আরেকটা কিন্তু মিলাতে হবে, এতে করে তার সমন্বয়ের ধারণা বৃদ্ধি পাবে। নাম্বার চার, বিভিন্ন ধরনের ব্লক রয়েছে, সেই ব্লকগুলি দিয়ে যদি আপনি তাকে খেলাতে অভ্যস্ত করতে পারেন তাহলে তার ধারণ ক্ষমতা এবং সৃজনশীলতা ও সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি পাবে। এবং নাম্বার পাঁচ, পানি দিয়ে খেলা করতে সকল বাচ্চারা পছন্দ করে। তাকে সামান্য পানি দেন, সে যেন পানি দিয়ে খেলাধুলা করতে পারে। এই পানি দিয়ে যখন সে খেলাধুলা করবে তখন সে তরল পদার্থের যে বৈশিষ্ট্য রয়েছে সেটা সে বুঝতে পারবে এবং ধারণা পাবে। তাই এই পাঁচটা জিনিস দিয়ে যদি তাকে প্রতিদিন খেলাতে পারে, এছাড়াও আরও অনেক ধরনের খেলনা থাকতে পারে, যদি তাদেরকে এগুলো দিয়ে খেলাতে পারেন, বাচ্চাকে খেলাতে পারেন, তাহলে অবশ্যই আপনি মোবাইল এবং টিভি থেকে তাকে দূরে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।